ঢাকা বেজিং বৈঠক ও দিল্লির দৃষ্টিভঙ্গি, আজকে আমাদের আলোচনার বিষয় এটাই। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ঢাকা বেজিং এর বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আমি তামান্না রয়েছে আপনাদের সাথে। আমার সাথে রয়েছেন প্রতিদিনকার মতোই প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। দাদা, আপনাকে স্বাগত। আজকে আমাদের আলোচনার যে মূল বিষয় ঢাকা বেজিং বৈঠক, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এটা আমরা তিনটি ভাগে আলোচনা করব এবং দর্শকদের সামনে এই প্রেক্ষাপট তুলে ধরব। বর্তমান প্রেক্ষাপট ও বৈঠকের তাৎপর্য ঠিক কি, এটা আমাদের প্রথম পার্টে থাকছে। দ্বিতীয় পার্টে আমরা তুলে ধরব ভারতের উদ্বেগ ও সম্ভাব্য প্রতিক্রিয়া। তার ঠিক পরের পার্টে, একদম শেষ পার্টে আমরা আলোচনা করব বাংলাদেশের কূটনৈতিক কৌশল ও সম্ভাবনা। আপনাকে প্রথমেই আমি যে বিষয় নিয়ে প্রশ্ন করতে চাই, চীনের পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের উপদেষ্টা, এই যে বৈঠক হলো, সেই বৈঠকে ঘটনাটা ঠিক কি ঘটলো এবং এর তাৎপর্য ঠিক কি, এটা যদি একটু ছোট্ট করে প্রথমেই দর্শকদের বলেন।
দেখো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঢাকার সঙ্গে বেজিং এর সম্প্রতি যে বৈঠক, সে বৈঠক ভারত কিভাবে দেখবে, অর্থাৎ সাউথ ব্লক কিভাবে দেখবে, সেইটা নিয়ে কথা বলার আগে আমাদের দেখতে হবে বিষয়টি কি।
হ্যাঁ।
এই বৈঠকটি এক সময় যখন ঘটেছে, যখন দক্ষিণ এশিয়ায় কৌশলগত মেরুকরণ ক্রমশই কিন্তু স্পষ্ট হচ্ছে।
হুম।
ভারতের দৃষ্টিতে চীন, বাংলাদেশ, পাকিস্তান একটি সম্ভাব্য ত্রিমুখী অক্ষ, এটা সবসময় কিন্তু আমাদের মনে রাখতে হবে।
হুম।
এবং সেই ত্রিমুখী অক্ষ গঠন করতে পারে বলেই উদ্বেগের জায়গা কিন্তু তৈরি হয়েছে এবং তৈরি হয়।
হুম।
কিন্তু বাংলাদেশ এখানে সরল বন্ধুত্বের ভিত্তিতে সম্পর্ক স্থাপন করতে যেমন চাইছে, যেখানে অর্থনীতি, স্বাস্থ্য, অবকাঠামো এবং প্রশাসনিক অভিজ্ঞতা বিনিময়ের কিন্তু মূল ফোকাস কিন্তু উঠে এসেছে।
হুম। ঠিক।
স্বাভাবিকভাবে চীনের পক্ষ থেকেও কিন্তু শুল্ক ছাড় ও ভবিষ্যতের উন্নয়নের সহযোগিতার বার্তা এসেছে। বাংলাদেশ একটা সার্বভৌমত্ব দেশ এবং চীনও একটা সার্বভৌমত্ব দেশ।
হুম।
দুদেশের মধ্যে সম্পর্ক কিভাবে কি গড়বে, কিভাবে তারা সম্পর্ক বজায় রাখবে, অবশ্যই তাদের এটা স্বাধীনচেতা মনোভাব। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে চীন, বাংলাদেশ, পাকিস্তান একটি সম্ভাব্য যখন ত্রিমুখী অক্ষ গঠন করছে, তখন কিন্তু এই জায়গায় ভারত, নয়াদিল্লি অবশ্যই সেটা নিয়ে নজর করবে এবং তাদের দৃষ্টি কিন্তু ক্রমান্বয়ে সেদিকে থাকবে।
হুম।
পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এই যে ত্রিমুখী অক্ষ গঠন হতে যাচ্ছে, ভারত অবশ্যই তার দিকে কিন্তু একটা নজর এবং দৃষ্টি অবশ্যই রাখবে তার নিজের স্বার্থে।
যেমনটা বললেন যে এই বৈঠক সত্যি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তাৎপর্যপূর্ণ, কারণ দক্ষিণ এশিয়ার কৌশলগত মেরুকরণ এখন ক্রমশ একটা স্পষ্ট আকার ধারণ করছে। ভারতের দৃষ্টিতেও এটা চীন, বাংলাদেশ এবং পাকিস্তানের একটি সম্ভাব্য ত্রিমুখী একটা অক্ষ হিসেবে গঠন করতে পারে বলেই একটা ধারণা করা হচ্ছে, বিশেষজ্ঞ মহল এরকমই একটা ধারণা করছে। পরবর্তী যে প্রশ্ন আপনাকে রাখতেই হয়, কারণ দর্শকদের স্বার্থে এবং দর্শকদেরকেও বলবো যে আপনারা এই বিষয় নিয়ে কি মন্তব্য করতে চান, আপনারা কি বুঝতে পারছেন যে এই মুহূর্তে যে ঢাকা বেজিং একটা বৈঠক, সেই বৈঠক বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের বর্তমান সরকার এখন দেশ চালাচ্ছে এবং তার সাথে ভারতের একটা সম্পর্ক, সেই সুসম্পর্ক বজায় রাখতে ভারত বাংলাদেশ মরিয়া, সেই পরিস্থিতিতেই বৈঠক, আপনারা ঠিক কি মনে করছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
পরবর্তী যে প্রশ্ন, সেই প্রশ্নে চলে যাব। চীনের পক্ষ থেকে একশো শতাংশ শুল্ক ছাড় এবং ভবিষ্যতের সাম্প্রদায়িক ভিত্তিক কাজ, এই বার্তা দিতে চাইছে বেজিং। এই বিষয়ে আপনি কি বলবেন? বাংলাদেশকে তো এরকমই একটা বার্তা দিতে চাইছে, তাহলে কি ভবিষ্যতে একেবারে দেওয়ালের মতো বাংলাদেশের কে রক্ষা করতে পারে বেজিং, এরকম কি কিছু সম্ভাবনা উঠে আসছে?
দেখো, বিষয়টা হচ্ছে যখন তাদের মধ্যে বৈঠক হয়েছে, কোনো বৈঠক যখন দুদেশ দুদেশের মধ্যে হয়, তারা তাদের পারস্পরিক পারস্পরিক সম্পর্ক বিস্তারের ক্ষেত্রে যারা একটু দুর্বল আর যারা একটু সবল, সে সবল ব্যক্তি নিশ্চয়ই তাই সেই দুর্বলকে এক বিভিন্ন দিক থেকে সহায় হন, বিভিন্ন বার্তা দেন, আশা দেন।
হুম হুম হুম
সেই জায়গা থেকে চীনের অবস্থানকে উন্নয়ন সহযোগী হিসেবেই কিন্তু তুলে ধরতে চাইছে চীন বাংলাদেশের কাছে।
হুম
এটা একটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে দক্ষিণ পূর্ব এশিয়ায় তার আধিপত্য বাড়াতে হলে বাংলাদেশ, মায়ানমার, নেপালের মতো দেশগুলোকে সে তার অর্থনৈতিক জোটে অবশ্যই করে আনতে চায় এবং সেই ভূমিকাই কিন্তু চীন পালন করতে যাচ্ছে।
হুম হুম
সেই কারণেই কিন্তু বাণিজ্যে ছাড়, অবকাঠামো সহায়তা, উন্নয়নশীল দেশের ভাষা চীন ব্যবহার করছে বারবার। স্বাভাবিকভাবে এটা একটা নতুন বার্তা দেয় এবং এই বার্তাটি মূলত ভারত ও আমেরিকাকে প্রতিপক্ষ না বানিয়ে সহযোগিতার ছায়ায় কিন্তু চীন কিন্তু এগোতে চাইছে বলে এমনটাই কিন্তু এটা আমার ব্যক্তিগত অভিমত বা বিভিন্ন তথ্য বা বিভিন্ন জার্নাল বা বিভিন্ন বিষয় যেটা আমরা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম বা সমাজ মাধ্যম, আন্তর্জাতিক বিভিন্ন প্রেক্ষাপট থেকে যেটা বুঝতে পারছি এই বৈঠকের পরবর্তী সময়, এটাই কিন্তু আমার মনে হচ্ছে যে একটা এই বার্তাটি মূলত আবারও বলছি যে ভারত আমেরিকাকে প্রতিপক্ষ না বানিয়ে আর সহযোগিতার ছায়ায় কিন্তু ছায়া ছায়া দিয়ে কিন্তু চীন তার পরবর্তী পদক্ষেপ নিয়ে সে এগোতে চাইছে বলেই এটা আমার অভিমত।
হুম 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 যে বিষয় বললেন যে একেবারে আমেরিকাকে কোনো রকম প্রতিপক্ষ না বানিয়ে, কারণ আমরা জানি যে বাণিজ্য বিষয় এবং আন্তর্জাতিক স্তরে চীন এবং আমেরিকার একটা ঠান্ডা লড়াই রয়েছে, সেটা আজকে নয়, সেটা বহুকাল ধরে চলছে। তো সেই ভিত্তিতেই হয়তো চীন বা আমেরিকা সেই ঠান্ডা যুদ্ধে নিজেদের দল ভারী করার জন্য অনেক রকম কৌশল ব্যবহার করছে। আমরা ঠিক দ্বিতীয় ধাপে একটু আলোচনায় চলে যাব। দর্শকদের স্বার্থে এবং দর্শকদের বোঝার স্বার্থে আমরা দ্বিতীয় ধাপে ভারতের উদ্বেগ এবং সম্ভাব্য প্রতিক্রিয়া কি হতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা এই বিষয় ঠিক কি মনে করছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দ্বিতীয় ধাপে আপনাকে যে প্রশ্নটা প্রথমেই রাখতে হয় যে এই বৈঠকের পর নয়াদিল্লি কি ধরনের কৌশলগত উদ্বেগে পড়েছে এবং তা ঠিক কতটা বাস্তবসম্মত হতে পারে, আপনার কি মনে হয় সাউথ ব্লকের এই উদ্বেগ নিয়ে?
দেখো, এই বিষয়টাতে ভারতের উদ্বেগ মূলত দুটি জায়গা থেকে হতে পারে বলে আমার মনে হয়। সেটা হচ্ছে এক নম্বর, বাংলাদেশ চীন ঘনিষ্ঠতা যদি চীনা সামরিক ও নিরাপত্তা প্রভাবে বিস্তার রূপ নেয়, সেক্ষেত্রে কিন্তু ভারতের একটা উদ্বেগের বিষয় বা চিন্তার বিষয়।
হুম হুম হুম
দুই হচ্ছে বাংলাদেশ যদি ভারতের বিকল্প কৌশলগত অংশীদার হয়ে ওঠে, যেমন বন্দর ব্যবহারে বা রেলপথ বা রেলপথের সংযোগের ক্ষেত্রে।
হুম হুম
তবে বাস্তবে ভারত ও বাংলাদেশের সম্পর্ক বহুস্তরীয় এবং দীর্ঘস্থায়ী, ফলে দিল্লি এখনো আস্থা হারাচ্ছে না। এটা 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 সত্যি কথা, দিল্লি কিন্তু এই বিষয়ে এখনই আস্থা হারাচ্ছে না, বরং পাল্টা কৌশলের দিকেই কিন্তু মন দেবে। যেমন ট্রান্সপোর্ট, এশিয়ান রেল, সোনারগাঁও থেকে আসাম পর্যন্ত অর্থনৈতিক করিডর ইত্যাদি বিষয়ের উপরেই কিন্তু ভারত মনোনিবেশ করবে। এটা এটা এটাকে পাল্টা হিসেবে না, কৌশলগত দিক থেকে কিন্তু ভারতও তার কিছু পদক্ষেপ গ্রহণ করবে। উদ্বেগের বিষয় না ঠিক, বিষয়টা হচ্ছে যে কেউ একটা পথে গেলে আমার আরেকটা পথে যাওয়ার পথ অবশ্যই থাকে।
হুম।
কৌশলগত দিক থেকে কিন্তু ভারত এটা মোকাবিলা করবে, এটা এটা এবং সেটা বাস্তবসম্মত চিন্তা ভাবনা থেকেই করবে। আশঙ্কা করার কিছু নেই, আবার উদ্বেগেরও কোনো কারণ না। আশঙ্কা উদ্বেগকে ভারতের মতন একটি একশো চল্লিশ কোটির দেশ, গণতান্ত্রিক দেশ এবং প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কখনোই ভারত সম্পর্ক নষ্ট করতে চায় না। দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে গেলে একজন একটা কাজ করলে আমি আবার একটা অন্য পন্থায় অন্য কৌশলে আরেকটা কাজ করবো।
হুম।
আমাদের কাছে সেই পথটা বা পদ্ধতিটা খোলা আছে এবং বাস্তব উদাহরণটাও রয়েছে।
হুম।
সেই জায়গা থেকে কিন্তু ভারত তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এরকমই কোনো ভূমিকা নেবে বলে আমার অভিমত।
ভারতের কৌশলগত দিক থেকে যদি আগেও দেখি যে ভারত কিন্তু শান্তিপূর্ণ দেশ এবং সব জাতির মানুষ এখানে বসবাস করেন এবং ভারত চায় প্রতি মুহূর্তেই যে কৌশলগত দিক থেকে কোনোভাবেই পিছিয়ে নেই, এটা আমরাও জানি, এবং বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার জন্য মরিয়া ভারত সরকারও। এবং সব দিক থেকে দেখতে গেলে এই মাঝখান থেকে যে বিষয়টা উঠে আসছে, তুরস্ক তুরস্ক কিন্তু এখন বাংলাদেশের ঢাকায় একটা প্রস্তাব রেখেছে এবং তারা সাহায্যের হাত বাড়িয়েছে বলা যেতেই পারে। বাংলাদেশের প্রস্তাবিত প্রতিরক্ষা করিডোরে তুরস্কের একটা সক্রিয়তা এবং অন্তর্বর্তী সরকারের ভূমিকাকে ভারত কিভাবে দেখছে? কারণ তুরস্কের এই সহায়তা, তুরস্কের সাথে সম্পর্ক কিছুটা হলেও চির ধরেছে ভারতের, সেটা আমরা জানি। আর বর্তমানে বাংলাদেশের প্রস্তাবিত প্রতিরক্ষা করিডোরে তুরস্কের একটা সক্রিয়তা, সাউথ ব্লকের এই বিষয়ে দৃষ্টিভঙ্গি আপনার কি মনে হয়?
দেখো, এই জায়গা থেকে বলবো ভারত সরকার বা নয়াদিল্লি বা সাউথ ব্লকের দৃষ্টিতে এই ঘনিষ্ঠতা নিঃসন্দেহে একটি কূটনৈতিক সতর্কতার সংকেত বলে এটা আমি মনে করি।
হুম।
কারণ তুরস্ক দক্ষিণ এশিয়ার শক্তি নয়, তবু তারা এখন এখানে পাকিস্তান ও মালদ্বীপের পর বাংলাদেশে সক্রিয়ভাবে প্রবেশ করছে।
হুম।
এটি একটি আদর্শিক ইসলামিক সামরিক জোট গঠনের উদ্দেশ্য বলেই কিন্তু আমার মনে হয় এবং এটা আমি এটা মনে করি।
হুম।
স্বাভাবিকভাবেই বাংলাদেশে প্রতিরক্ষা করিডোরের মতো স্পর্শকাতর পরিকাঠামোয় তুরস্কের প্রযুক্তিগত অংশীদারিত্ব ভারতের কৌশলগত স্বার্থের কিন্তু একটা অবশ্যই সেটা পরিপন্থী।
হুম।
ভারত ইতিমধ্যেই জানে যে তুরস্ক কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে প্রকাশ্যে সমর্থন করেছে, যা নয়াদিল্লির কাছে এক ধরনের প্রতিক্রিয়াশীল মেরুকরণ।
হুম। ঠিক। ঠিক।
স্বাভাবিকভাবেই ইউনূস সরকারের, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সরকারের এই উদ্যোগকে ভারত নিছক ব্যবসা নয়, বরং রাজনৈতিক এবং আদর্শিক চাপ তৈরির একটি কৌশল হিসেবেই কিন্তু দেখছে বা দেখবে।
হুম।
তবে ভারত সরাসরি প্রতিক্রিয়া না দিলেও এটা আমাদের মনে রাখতে হবে, ব্যাক চ্যানেলে কূটনীতির মাধ্যমে প্রতিবেশী রাজনীতিতে ভারসাম্য রক্ষা করতে কিন্তু ভারত সবসময় সেই পন্থা নিয়েই কিন্তু এগোবে, যাতে সম্পর্ক নষ্ট না হয়, কিন্তু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বজায় রেখে কূটনৈতিকভাবে কিভাবে এটা ভারসাম্যটা বজায় রাখা যায় সেদিকেই কিন্তু নয়াদিল্লি তার পরবর্তী পদক্ষেপ নেবে বলে এটা আমার নিজস্ব অভিমত।
একদম। হুম। হুম। একদম তাই। আহ কৌশলের কথা যখন এলোই, এই কৌশল নিয়ে শেষ একটা প্রশ্ন আপনাকে করতে চাই যে সাউথ ব্লক এই পরিস্থিতিতে কি মনে হয় যে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে বাংলাদেশকে পাশে রাখার ক্ষেত্রে, একেবারে পার্শ্ববর্তী দেশ তার সাথে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে কি কৌশল ব্যবহার করতে পারে, এটা যদি ছোট সংক্ষেপে বুঝিয়ে বলেন।
দেখো, ভারতের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হবে, এটা আমি মনে করি, সম্পর্কের পুনর্বিশ্বাস প্রতিষ্ঠা করা।
হুম
মানে সম্পর্কের যেটুকু তলানিতে গেছে বা যদি কোনো টানাপোড়েন হয় সেটা পুনঃপ্রতিষ্ঠা করা এবং বিশ্বাসের জায়গা থেকে।
হুম
একদিকে যেমন যৌথ প্রকল্পে অগ্রগতির দরকার, অর্থাৎ আমরা জানি যে তিস্তার জলবন্টন, রেল সংযোগ, শিল্পনগরী নির্মাণ ইত্যাদি, মানে শিল্পনগরী, এরকম বেশ কিছু বিষয় আছে। অন্যদিকে সাংস্কৃতিক, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বাংলাদেশের তরুণ প্রজন্মকে যুক্ত করার উদ্যোগও কিন্তু একসাথে জরুরি।
হুম
একই সঙ্গে ভারতের উচিত, আমি ওটা মনে হয় যেটা, যে আমার কাছে যা তথ্য আছে বা যে পরিসংখ্যান আছে, যে একই সঙ্গে ভারতের উচিত চীনের সঙ্গে প্রতিযোগিতা না করে সহযোগিতার দরজা খোলা রাখা।
হুম হুম হুম
এখানে বাংলাদেশের উন্নয়নই হবে একমাত্র ভারত এবং বাংলাদেশের সম্পর্কে গড়ে তোলার একটা অন্যতম কেন্দ্রবিন্দু, মানে যেটাকে বলা যায় অন্যতম ভিত। সেই জায়গাটাকে কৌশলগত দিক থেকেই কিন্তু ভারত দুদেশের সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে উন্নয়নশীল দিকগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু সেটার একটা কেন্দ্রবিন্দু হবে এবং সেটাই কিন্তু একটা ভিত হবে বলে আমার মনে হয়, এবং ভারত সেটা করবেও বলে আমি বিশ্বাস করি।
হুম ঠিক, আপনার সাথে আমিও এই বিষয়ে সহমত। ভারতের এই মুহূর্তে প্রতিযোগিতায় না গিয়ে সহযোগিতার হাত বাড়ানোটা অত্যন্ত প্রয়োজন এই মুহূর্তে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। আমরা একেবারে তৃতীয় ধাপে চলে এসেছি। এই বিষয়ে এখন তৃতীয় ধাপের যে বিশ্লেষণ তা হলো বাংলাদেশের কূটনৈতিক কৌশল এবং সম্ভাবনা। বাংলাদেশের সরকার এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একেবারে নিজের বুদ্ধি সম্পূর্ণভাবে এবং নিপুণ হাতে বাংলাদেশকে আগলে রাখার চেষ্টা করছে, একটা সংস্কারমুখী বাংলাদেশ করার চেষ্টা করছে। সেখানে দাঁড়িয়ে এই বৈঠকে বাংলাদেশের কূটনৈতিক ভাষা কি বলে এবং এতে বাংলাদেশের অবস্থান কি ভারসাম্যপূর্ণ ছিল, আপনার কি মনে হয় এই বৈঠকে বাংলাদেশের অবস্থান সম্পর্কে?
দেখো, বাংলাদেশ এখন যে অবস্থায় রয়েছে, যে সময়ের মধ্য দিয়ে চলছে, এই অন্তর্বর্তী সরকারের নতুন করে বাংলাদেশ নির্মাণের যে পন্থা বা পদ্ধতি, সেই জায়গা থেকে আমি বলবো এক চীন নীতি, বাংলাদেশের এক চীন নীতি।
হুম হুম
আগে চীনকে যেভাবে দেখেছে, এখন বাংলাদেশ চীনকে কিভাবে দেখতে চাইছে, সমর্থন করলেও একই সঙ্গে ভারত ও পশ্চিমা দেশের সঙ্গেও কিন্তু উন্নয়নশীল সহযোগিতায় বাংলাদেশ অবশ্যই আগ্রহী।
হুম
এটা একটা কৌশলগত কিন্তু ভারসাম্য বলেই আমার মনে হয়। তুমি জানো যে তৌহিদ হোসেন তিনি বলেছেন যে চীনকে বিশ্বাসযোগ্য বন্ধু বললেও ভারতকেও তিনি কিন্তু সেখান থেকে সরাননি, ভারতকেও বাদ দেননি।
হুম হুম ঠিক ঠিক
আসলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন বহুমুখী, বহুমুখী ভারসাম্যর দিকে যাচ্ছে, যা এশিয়ান ছোট রাষ্ট্রগুলির মধ্যে একটি পরিণত এবং কৌশলী নীতি হিসেবে, কূটনীতি হিসাবেই ধরা হচ্ছে।
হুম
বিষয়টা যদি একটু খোল্লাম খোল্লা করে বলি, বাংলাদেশ কিন্তু এখন সকলকে নিয়ে চলতে চায় এবং একটি ছোট রাষ্ট্র হলেও, সেই ছোট রাষ্ট্র হলেও কিন্তু অন্যান্য ছোট রাষ্ট্রের কাছে উদাহরণ হয়ে থাকছে যে বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিকভাবে ভারসাম্য বজায় রেখে সে দেশের উন্নয়নকে, তার দেশের নিজের উন্নয়নকে ত্বরান্বিত রাখ যে যে কৌশলগত পদ্ধতি বা প্রণালী নেওয়া যায়, সেটাই কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ সরকারের অবস্থান এবং এটা তারা ভারসাম্য রেখেই করছে।
হুম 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 হুম
কেউ কাউকে কিন্তু সরিয়ে কথা বলছে না। যেটা আবারও বলি যে তৌহিদ হোসেন যে কথাটা বলেছেন, চীনকে বিশ্বাসযোগ্য বন্ধু বললেও ভারতকে কিন্তু তারা সেই জায়গা থেকে বাদ দেননি।
হুম
একটা একটা খুব স্ট্র্যাটেজিক্যালি কিন্তু পয়েন্ট অফ ভিউ নিয়ে কিন্তু বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, নতুন করে নির্মাণের ক্ষেত্রে এগিয়ে চলেছে।
ঠিক।
এটা আমার একেবারে ব্যক্তিগত অভিমত।
আপনার সাথে আমিও সহমত যে বাংলাদেশ একেবারে কৌশলগতভাবেই এগিয়ে চলেছে। পরবর্তী যে প্রশ্নটা আপনার কাছে করতে চাইবো, বলা যেতে পারে এটাই আমাদের শেষ প্রশ্ন আলোচনায়, যে এই প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ ভূরাজনৈতিক ছকে বাংলাদেশের অবস্থান ঠিক কোথায় দাঁড়াতে পারে?
দেখো, এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে বলতেই হবে যে বাংলাদেশ একটি পিভট নেশন হয়ে উঠছে।
হুম হুম
অর্থাৎ এই পিভট নেশনটা কি, বিশেষত ভারত মহাসাগর অঞ্চলে এই নেশনটা উঠে দাঁড়াচ্ছে।
হুম
বিষয়টা কিরকম?
হুম
উন্নয়নশীল অর্থনীতি, শ্রমশক্তি, কূটনৈতিক ভারসাম্য ও সাংস্কৃতিক নমনীয়তা তাকে এই অঞ্চলে গুরুত্বপূর্ণ করে তুলছে। এটা হচ্ছে যে একটা বাংলাদেশকে এই সব ফিল্ডে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় জায়গায় বাংলাদেশকে নিয়ে যাচ্ছে এবং সেই জায়গাটাকে বলা হচ্ছে পিভট নেশন।
একদম।
সুতরাং বাংলাদেশ চাইলে ভারত, চীন উভয়ের সঙ্গে সম্পর্ক রেখে নিজের উন্নয়নের স্বার্থে সবচেয়ে বেশি ফায়দা তুলতে পারে।
হুম হুম
আমি আগের প্রশ্নের উত্তরে বললাম যে ভারত বাংলাদেশ সরকার কিন্তু অন্তর্বর্তী সরকার নতুন বাংলাদেশ গড়ার কাজে আন্তর্জাতিক ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার ছোট ছোট রাষ্ট্রের কাছে যেমন উদাহরণে দাঁড়িয়ে দাঁড়াচ্ছে এবং কূটনৈতিক এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটা নতুন মাত্রা নিয়ে যে সকলের সঙ্গে একসাথে যে চলা যায় এবং সেই চলতে গিয়ে নিজের যে ফায়দাটা আসবে সেইটাকে তারা অত্যন্ত উন্নয়নের স্বার্থে কিন্তু এই পন্থা পন্থা এবং পদ্ধতি নিচ্ছে, যাতে করে বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ, বাংলাদেশের উন্নয়ন যাতে বজায় থাকে।
হুম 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 হুম
এই একটা পদ্ধতি নিচ্ছে, এটা কোনো অন্যায় বলে আমি মনে করি না।
হুম হুম।
একটা দেশ গঠনের করার কাজে সেই দেশের গুরুদায়িত্ব যার কাঁধে থাকবে, সে যদি সেই অবশ্যই আন্তর্জাতিক ব্যক্তিত্ব, সে কিছু পন্থা বা পদ্ধতি নিয়ে এগোতে চায়, তাতে যদি সেই দেশটার উন্নতি হয় এবং প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যদি সুসম্পর্ক বজায় রাখতে পারে, স্বাভাবিকভাবেই তার তো ফায়দা হবেই। বাংলাদেশ ঠিক এই পদ্ধতি এগোনোর চেষ্টা করছে বলেই আমার মনে হয়।
আপনার সাথেও সহমত হব, কেননা একজন নোবেল জয়ী উপদেষ্টা এখন বাংলাদেশের শাসন ব্যবস্থায় প্রধান উপদেষ্টা তিনি তিনি বিভিন্নভাবে কৌশলগত দিক থেকে একেবারে এগিয়ে থাকবেন সেটা বলাই যেতে পারে, এবং বাংলাদেশের সুবুদ্ধি সম্পন্ন মানুষ তার তাকে একেবারে পথ দেখিয়েছেন এবং তাকে বসিয়েছেন উপদেষ্টার আসনে। তাই আশা রাখাই যায় বাংলাদেশের কৌশলগত দিক অনেকটা উন্নত হবে। অর্থাৎ এই বিষয়ে বলা যেতেই পারে যে এই বৈঠকে ভারত, চীন এবং বাংলাদেশের একটা যে ত্রিমুখী সম্পর্ক, তাতে একটা নতুন মাত্রা যোগ করছে। ভারতের কাছে এটি কোনো রকম কৌশলগত দিক থেকে একটা সুযোগও হতে পারে। কোথাও সতর্কবার্তা বললেও এটা একটা সুযোগ হতেও পারে, কারণ ভারত বাংলাদেশের সম্পর্ক একেবারে বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এক দুটি পার্শ্ববর্তী দেশ। ভারতও চায় এবং বাংলাদেশও চায় না তা বলবো না, ভারতও চায় না তা বলবো না, দুটো দেশই চায় তাদের কৌশলগত দিক থেকে সুসম্পর্ক বজায় রাখতে। সেই ছবি আমরা দেখেছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী বারে বারেই একেবারে সম্বোধন জানিয়েছেন তার নতুন এই আসনে বসার জন্য। তাই এই বৈঠক ভারত, চীন, বাংলাদেশের ত্রিমুখী সম্পর্কে একটা নতুন মাত্রা যোগ করতে পারে। ধন্যবাদ দাদা আপনাকে এত সুন্দরভাবে আলোচনাটি করার জন্য এবং আমাদের দর্শকদের বিষয়টা বুঝিয়ে বলার জন্য।
নমস্কার।
আপনাদেরকেও ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের আলোচনাটি মন দিয়ে শুনছিলেন, তাদের সকলকে ধন্যবাদ। পরবর্তীতে আরো বিভিন্ন রকম আলোচনা নিয়ে ফিরবো। তার আগে আপনাদেরকে বারে বারেই বলতে চাই, আপনারা এই বিষয় নিয়ে কি যা বুঝতে পারছেন এবং আপনাদের কি মনে হচ্ছে এই আলোচনার পরিপ্রেক্ষিতে এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ভূ রাজনৈতিক মানচিত্রের প্রেক্ষাপটে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে কি বিষয় নিয়ে আলোচনা শুনতে চান সেটাও জানাতে পারেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আমরা আবারও ফিরবো আপনাদের সাথে একটি বিশেষ আলোচনা নিয়ে। ধন্যবাদ আপনাদের।